আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 5 নম্বর ভিডিও ক্লিপে আমরা আলোচনা করব যে মানুষের যেটা অভ্যাস, সালাতের পরে মুসাফা করা, সালাত সালাম ফেরানোর পরে ফরজ সালাত একজন একজনের সঙ্গে মুসাফা করা, এই কাজটি বৈধ কি অবৈধ, ইসলামে এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো যে সালাতের পরে পাঁচ ওয়াক্ত সালাত মুসাফাকে খাস করা, মুসাফাটাকে পরস্পর করা, এই ধরনের কোনো প্রমাণ সালাফ থেকে নেই, মহানবী থেকে নেই, সালাফ সালিন থেকে নেই, রাসূলের যুগে ছিল না, চার খলিফার যুগে ছিল না এবং সাহাবাদের যুগে ছিল না। এটা ইসলাম একটি বেদাত যেটার অনুমতি ইসলামে নেই। এজন্য সালামের পরে যারা সবসময় সালামের পরে মুসাফা করে তারা সাবধান থাকে এমন কাজ না করার জন্য। মুসাফা আম যে কোনো সময় করা যায়, কিন্তু সালামের পরে খাস করা, বিশেষ করে সে সময় করা, অন্য সময় না করা, এটা ইসলামে নাই, এটা বলা হচ্ছে।